নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখতেই পাচ্ছ কেমন কাদা, প্রচণ্ড কাদা। আজকে খুব বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড গরম পড়েছিল কদিন থেকে, দিয়ে গরমটা অনেকটাই কমে গেল বৃষ্টির জন্য। বেশ ভালোই বৃষ্টি হচ্ছে আজকে, সারাদিন মনে হয় বৃষ্টি হবে, নিম্নচাপ চলছে। তো দেখো আমি এদিকে রান্না করব বলে যাচ্ছি, তো এখানে খুব কাদা রয়েছে, কাদা পেরিয়ে যাচ্ছি, চলো যাই। দেখো চলে এলাম রান্নাঘরে। তো দেখতে পাচ্ছি আমি এখানে চিকেনটা নিয়ে এলাম। তো আজকে আমি করব আলু দিয়ে চিকেনের কসুরি চিকেন। তো দেখো অনেক উপকরণ নিয়ে এসেছি করবার জন্য, আমি আমার বর দুজনে মিলে। চলো তোমাদেরকে দেখাবো আমি কিভাবে করছি রান্নাটা আজকে। দেখো আমি চলে এলাম রান্নাঘরে। তো দেখো কেমন যেন দেখো বৃষ্টি শুরু হয়েছে, প্রচন্ড বৃষ্টি পড়ছে, একদম মুষলধারে বৃষ্টি। তো এত গরম পড়েছিল কদিন থেকে, তো মনে হচ্ছে যেন বৃষ্টি পড়লে সবার যেন একদম রক্ষা হয়, একটু মানে একটুখানি শান্তি হয়। তো এতটা বৃষ্টিটা হয়ে অনেক ওয়েদারটা ঠান্ডা হয়েছে, আবহাওয়াটা মানে অনেকটাই ঠান্ডা হয়েছে, আর বেশ সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়েছে। দেখো চারিদিক দেখো একদম কর্দমাক্ত অবস্থা চারিদিকে। এদিকে দেখো আমি একদম চিকেন নিয়ে বসে গেছি রান্না করতে। তো এই বৃষ্টি ভেজা দিনে আজকে আমি তোমাদেরকে দেখাবো কচুরি চিকেন করে। তো দেখো যেটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে ভাতের সঙ্গে। তো দেখো আমি এখানে দেখো চিকেন নিয়েছি, আর দেখো এখানে আছে আলু, এখানে আছে দেখো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে দেখো আছে কসুরি মেথি, এখানে আছে তেল, এখানে আছে কুচনো পেঁয়াজ, এখানে দেখো কিছু মশলা নিয়েছি আমি, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে কাঠবাদাম, চীনা বাদাম, পোস্ত বাটা, এখানে নিয়েছি চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে দেখো আছে কেশানের টমেটো কেচাপ, আর দেখো এখানে আছে মিন্ট্রা চিকেন মশলা, আর এখানে আছে ভিনিগার। তো চলো প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করবার জন্য প্রথমে দিয়ে দেবো আমি চিকেনের ভিনিগার, তাহলে চিকেনটা বেশ নরম হবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো ভিনিগার দিয়ে দিলাম। এরপর দেখো আমি একটু দিয়ে দেবো লবণ আর হলুদ। চলো এতে আমি দিয়ে দেবো লবণ, আর দেখো দিয়ে দেবো হলুদ। এরপর চলো তোমাদেরকে দেখাই যে ওর দাদু ওকে কি খাওয়াচ্ছে আমার মেয়েকে। তো দেখি এখানে দেখো আমার মেয়ে দেখো আম খাচ্ছে, আমাদের গাছের পাকা আম, খুব মিষ্টি আমটা, ওর জন্য ওই আমটা খেতে খুব ভালোবাসে। দাদুর কাছে দেখো আম খাচ্ছে, তেমনভাবে তো খেতে পারে না, শুধু জাস্ট একটুখানি টাচ করছে আর কি, ওটাই ওর ভালো লাগছে খেতে। তো দেখো কেমন জিভ দিয়ে খাচ্ছে আমটা।
তো আম ওর খুব প্রিয় খাবার। দাদুর কাছে বসে আম খাচ্ছে। এছাড়াও দেখো চিড়ে খাবে, কলা খাবে, দাদুগুলো নিয়ে বসিয়েছে খাবে বলে। তেমনভাবে খেতে পারে না, ওই জাস্ট একটুখানি মুখে ঠেকায়, ওটাতেই ওর আনন্দ।
আইয়ো আইয়ো।
সোনা কি খাচ্ছ তুমি? সোনা কই? এই হা করছে খাওয়ার জন্য। কি খাচ্ছে বাবারে বাবারে, কি খাচ্ছে?
হ্যাঁ, জল দাও, জল দাও।
কি খাচ্ছে? এই মিষ্টি খাচ্ছ? মিষ্টি খেয়েছো তুমি? খাও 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 খাও, বোঁদে খাও, বোঁদে খাও, বুদিয়া খাও, বুদিয়া।
না না, আইয়ো।
হুম, বাবরে বাবরে বাবরে, জল খাচ্ছে কি সুন্দর, বড় মানুষের মতন। দেখো চিকেনটা আমি ভালো করে ম্যারিনেট করে নেবো, লবণ আর হলুদ, আর এদিকে ভিনিগার দিয়েছি। ভিনিগার দিয়ে ভালো করে মাখিয়ে এটা আমি পঁচিশ মিনিট মতন রেখে দেবো। চলো ভালো করে মাখিয়ে নিই চিকেনটাকে। দেখো আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। দেখো আমি করে নিয়েছি ভালো করে ম্যারিনেট। এবার দেখো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে। কড়াইয়ে তেলটা দিয়ে দেবো আমি। তেলে আমি আলুটা ভেজে নেবো আগে, তেলে বেশি করে তেল দিয়ে দেবো। চলো তেলটা গরম হোক। প্রথমেই আমি তেলের মধ্যে আলুগুলোকে লাল করে ভেজে নেবো। চলো আমি এটা করি। তো তোমাদেরকে বললাম দেখো কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার চলো এই কেটে রাখা আলুগুলো আমি তেলের মধ্যে আগে ভেজে নেবো লাল করে। কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে লাল করে ভেজে নেবো আমি। চলো এতে আমি সামান্য পরিমাণ লবণ আর হলুদ দেবো, যেহেতু চিকেনে লবণ দিয়ে ম্যারিনেট করা আছে ওর জন্য একটুখানি অল্প পরিমাণে লবণ আর হলুদ দেবো এটা আমি। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চলো আমি ভালো করে আলুগুলো ভেজে নিই আগে। আমার আলুগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। তো দেখো আলুগুলো ভেজে নিয়ে চলো তুলে নেবো আলুগুলো আমি। দেখো আলুগুলো দেখো বেশ লাল করে ভেজে নিয়েছি, দেখো তুলে নেবো আলুগুলো।
এবার বাকি চিকেনের রান্নাটা আমি করবো। আলুগুলো সব তুলে নেবো এভাবে। দেখো আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে বেশ মুচমুচে করে। এবার দেখো আছে কুচানো পেঁয়াজ, এই পেঁয়াজটাও ভালো করে ভেজে নেবো। চলো তেলে দিয়ে দিই পেঁয়াজটা আমি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। চলো পেঁয়াজটা ভেজে নিই। দেখো পেঁয়াজটা ভাজলা খাচ্ছি। এদিকে দেখো বৃষ্টিটা থেমে গেছে। দেখো এদিকে বৃষ্টি থেমে হালকা রোদের আভাস দিয়েছে, হালকা রোদ উঠেছে। এবার রোদটা দেখতে কেন কত দেখো মিষ্টি লাগছে দেখতে, একটা মিষ্টি সুন্দর রোদ, হালকা রোদ একদম। আর এদিকে আমি রান্নাটা করছি। তো চলো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে দেখো আছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। চলো ভালো করে মশলাটাকে আমি ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। পুরো মশলাটা ভালো করে ভেজে নিই। মশলাটা আমি কষাচ্ছি। এদিকে দেখো আমি চিকেনটা দিয়ে দেবো এর মধ্যেই। দেখো এই ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দেবো তেলের মধ্যেই। দেখো দিয়ে দিলাম। এটা তো লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করা আছে। চলো মশলার সাথে ভালো করে চিকেনটাকে আমি মাখিয়ে নেব। ভালো করে চলো মশলার সাথে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিই। দেখো এতে আমি এবার দিয়ে দেবো টমেটো কেচাপ, এটা আমি দিয়ে দেবো চিকেনের মধ্যে। দিয়ে দিলাম টমেটো কেচাপটা। এবার দেখো দিয়ে দেবো আমি এতে ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো চিনি, দিয়ে দিলাম দেখো চিনি। এবার চলো ভালো করে আমি এটা নেড়ে নেবো। আর দেখো এর মধ্যেই আমি আবার দিয়ে দেবো চিকেন মশলা। চিকেন মশলা পাউডারটা এতে দিয়ে দেবো আমি। চলো দিয়ে দিই মিন্ট্রা চিকেন মশলা পাউডার দিয়ে দেবো এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম চিকেন মশলা। এবার চলো ভালো করে আমি নেড়ে নেবো এটা।
চলো ভালো করে নেড়ে নিই চিকেনটাকে, ভালো করে সমস্ত মশলার সাথে আমি কষিয়ে নেবো এটা। তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি কেমন হচ্ছে কষানো। দেখো চিকেনটা আমার প্রায় কষানো হয়ে গেছে। দেখো বেশ তেল ছেড়ে দিয়েছে দেখো চিকেন থেকে। আর দেখো দেখতে কতটা সুন্দর রং হয়েছে, দেখো বেশ একটা ভালো রং হয়েছে, আর চিকেনটা ভালো কষানো হয়েছে। এবার চলো এতে আমি দিয়ে দেবো দেখো কাজু বাদাম, পোস্ত বাটা আর চীনা বাদাম যেটা বেটেছিলাম আমি, দিয়ে দেবো এটা এর মধ্যে। চলো এবার চলো ভালো করে নেড়ে নেবো এটা আমি, ভালো করে নেড়ে নেবো এটার সাথে আমি। চলো ভালো করে নেড়ে নিই। আমি এবার জল দিয়ে দেবো। দেখো মাংসটা পুরো কষানো হয়ে গেছে, কাজু পোস্ত বাটা সব দিয়ে দিয়েছি। এবার দেখো এতে আমি জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিলাম। আলুগুলো যেহেতু ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, অনেকটাও সেদ্ধ হয়ে গেছে, তাই আলুটা আমি একটুখানি পরে দেবো। আগে চলো মাংসটাকে আমি ভালো মতন সেদ্ধ করে নিই। চলো চিকেনটাকে ভালো করে সেদ্ধ করে নিই আমি ঢাকা দিয়ে, তারপর আমি একটু পরে আলুটা দিয়ে দেবো। চলো আগে সেদ্ধ হয়ে যাক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি আমি। মাংস মনে হচ্ছে মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর দেখো ঝোলটাও বেশ ফুটে গেছে। আমি আলুগুলো দেবো চলো চিকেনের মধ্যে। দেখো ঝোলটা অনেকটা ফুটে গেছে, দেখো চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এবার দেখো এই ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো চিকেনের মধ্যে, দিয়ে দিলাম চিকেনের মধ্যে। এবার চলো ভালো করে চিকেনটাকে আমি নেড়ে দেবো আলুর সঙ্গে, যাতে চিকেনের আলুটা যেন গ্রেভির সঙ্গে একদম ভালো করে মিশে যেতে পারে ভালো করে। চলো দেখো এবার আমি দিয়ে দেবো, এখানে আছে কসুরি মেথি, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। কসুরি মেথিটা দিয়ে দেবো, দিয়ে সামান্য পরিমাণ আমি একদম ঝোলটাকে ফুটিয়ে নেবো, তারপর আমি নামিয়ে নেবো কসুরি চিকেন। তোমাদেরকে দেখাবো। এখানে কসুরি মেথির পরিমাণটা বেশি করে দিতে হবে, তারপর তোমাদেরকে নামিয়ে দেখাবো কেমন হয়েছে। দেখো আমি কসুরি মেথিটা দিয়ে দিয়েছি পুরোপুরি। তো এবার দেখো ঝোলটা আমি সামান্য পরিমাণ আর ফোটাবো, তারপর তোমাদেরকে নামিয়ে দেখাবো কসুরি চিকেন কেমন হয়েছে। দেখো বন্ধুরা, রান্নার মাঝখানে তোমরা একটা জিনিস দেখে নাও। তোমরা ভাবো যে রান্নাটা আমি করছি তাই শুধু আমার ক্রেডিট, কিন্তু আমার পিছনে যে ক্যামেরা করছে তার একটা অসাধারণ ক্রেডিট আছে। তোমরা দেখে নাও কত কষ্ট করে সে ক্যামেরাটা করে। তোমরা দেখে নাও কত কষ্ট করে একদম কর্দমাক্ত অবস্থায় ক্যামেরাটা করছে। দেখো একদম, দেখো কেমন পায়ে, দেখো কেমন কাদা মেখেছে, দেখো কেমন, দেখো পুরো পায়ে কাদা মেখে ক্যামেরাটা করছে। ঝড় বৃষ্টি সবকিছু উপেক্ষা করে ক্যামেরাটা করে। তো শুধু এখানে আমার ক্রেডিটই নয়, যে ক্যামেরা করছে তারও একটা অসাধারণ ক্রেডিট রয়েছে, তবেই এত সুন্দর এই ভিলেজ ফুডটা আমি করতে পারছি।
তো দেখো ও এদিকে ক্যামেরা করছে আর এদিকে আমি রান্না করছি। তো চলো আবার তুমি দেখতে থাকো আমার রান্নাটা। দেখো কসুরি চিকেন আমার পুরো রেডি হয়ে গেছে। আমি দেখো নামিয়ে নিয়েছি, একদম দেখো গরম গরম কড়াই থেকে নামিয়ে নিচ্ছি একদম পাত্রে। তো এটা পুরো রেডি আমার। তো এটা তো একদম গরম ভাতের সঙ্গে আলু দেওয়া আছে, বুঝতে পারছো, গরম ভাতের সঙ্গে জমে যাবে। আর আজকে তো বেশ ভালোই বৃষ্টি হলো, ঠান্ডা ঠান্ডা দিন, তো বৃষ্টি ভেজা ওয়েদারে আজকে এটা দারুণ জমে যাবে। তো দেখো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে নেবে, দেখতে পাবে কত সুন্দর লাগবে খেতে। আর তুমি জানতে পারলে, বুঝতে পারলে যে সাধারণ উপকরণ দিয়ে আমি করলাম, বেশি কিছু উপকরণ নিয়ে নিই আমি, তো এটা কিন্তু খেতে দারুণ লাগবে এই সামান্য উপকরণ দিয়ে রান্নাটা। দেখো কচুরি চিকেন পুরোটাই আমি নামিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেও, আর তোমরাও জানিও যে বৃষ্টি ভেজা ওয়েদারে তোমরা আজকে কী কী রান্না করে খাচ্ছ। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও নিত্য নতুন রান্না নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।